আজকে কথা বলা যাক আমাদের দেশে পরচর্চাকারী কিছু মানুষদেরকে নিয়ে, যাদের চর্চার মেন টপিক থাকে হচ্ছে যে আপনার শারীরিক গঠন কেমন বা আপনি দেখতে কেমন, ঠিক আছে? আপনি দেখতে কেমন সেটা আপনার থেকেও ভালো হচ্ছে তারা জানে। কারণ হচ্ছে তারা আপনাকে জাস্ট এক নজর দেখবে, দেখে বলে ফেলবে যে আপনি সুন্দর নাকি অসুন্দর। আপনার মুখের উপরে বলে ফেলবে যে ও আচ্ছা তুমি তো অসুন্দর, আপনার চেহারা দেখে সে অসুন্দর ধরেন বলেই ফেললো। দেন হচ্ছে আপনার আকৃতি দেখে বলে ফেলবে, ও আচ্ছা তুমি এত শুকনা, আল্লাহ তুমি কি খাও না, তোমার বাসায় কি তোমার আম্মু আব্বু তোমাকে খেতে দেয় না? তো কি হলো, তারা জাস্ট আপনার আকৃতি গঠন দেখে আপনি শুকনা বলেই ফেললো যে হ্যাঁ আপনার মা বাবা আপনাকে খেতে দেয় না, ঠিক আছে? তারপরে ধরেন যদি আপনি অনেক বেশি মোটা হন, আপনার স্বাস্থ্য যদি ভালো হয়, তাহলে সেটাও তাদের সমস্যা হয়ে যাবে। তোমার স্বাস্থ্য এই বয়সে এত বেশি, আল্লাহ এখনও তো দিন পড়েই আছে, বিয়ে যদি করো কিভাবে বিয়ে করবা? আর বিয়ে করলেও তো অনেক সমস্যা হবে, কারণ দিন দিন যত মানে বয়স হবে তখন হচ্ছে তোমার স্বাস্থ্য আরও বেশি ভালো হবে, তখন তো অনেক সমস্যা হয়ে যাবে, অনেক রোগ বালাই দেখা দিবে, ঠিক আছে? হয়ে গেল সে আপনার শারীরিক গঠন দেখে আপনার পার্সোনাল ডাক্তার, তো আপনাকে অনেক অপিনিয়ন দিয়ে দিল। দেন আসেন যদি আপনার গায়ের রং যদি আপনার ফর্সা হয় তাহলে বলবে যে হ্যাঁ ফর্সা ঠিক আছে, কিন্তু চেহারার আর্ট এত বেশি ভালো না, ঠিক আছে? বললো চেহারার আর্ট নিয়ে কথা। যদি আপনি উজ্জ্বল শ্যামলা হন, একটু রূপচর্চা করতে পারো না, তাহলে তো আর একটু ফর্সা হয়ে যেতে। তারপর যদি আপনি কালো হন তাহলে তো হয়েই গেল। কালো মেয়েদেরকে যেভাবে হচ্ছে আমাদের সোসাইটির মানুষ হচ্ছে যেভাবে হচ্ছে নিন্দা করে, যেভাবে হচ্ছে মানে দূর দূর বিহেভ করে, আসলে মনে হয় যে কালো মানুষ মানুষের পর্যায়ে পড়ে না। তো যাই হোক, কালো যদি আপনি হয়ে থাকেন আর আপনি যদি একটা মেয়ে হয়ে থাকেন, তাহলে তো আগের দিনে হচ্ছে কালো মেয়েদেরকে বলতো যে আচ্ছা অভিশাপ, মা বাবার জন্য বোঝা। এখন হচ্ছে কালো মেয়ে যদি আপনি হয়ে থাকেন, আপনার গায়ের রং যদি কালো হয়ে থাকে, তাহলে ধরে নিবে যে হ্যাঁ আল্লাহ এই মেয়েকে বিয়ে দিতে অনেক প্রবলেম হবে, এই মেয়েকে বিয়ে দিতে হলে তো অনেক যৌতুকও দিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে আপনার গায়ের রং নিয়ে চর্চা হয়ে গেল, ঠিক আছে? তারপরে হচ্ছে ধরেন আপনার চেহারার আর্ট, ঠিক আছে? আপনার চোখ, নাক, মুখ সব কিছু নিয়ে তারা গবেষণা করবে। আপনার যদি নাক বোচা হয়ে থাকে, হাই বুচিকে কে বিয়ে করবে, বিয়ে কি হবে নাকি আদৌ কে জানে, ঠিক আছে? নাক বোচা নিয়ে কথা হয়ে গেল, বুচি হলে বিয়ে হবে না, চোক্কা হলে বিয়ে হবে না। চোক্কা হলে আবার বলবে যে হ্যাঁ এত বেশি নাক লম্বা, যার কারণে চেহারাটা দেখতে ভালো লাগে না, ঠিক আছে? তারপরে চলে আসেন আপনার হাইট নিয়ে, আপনার লম্বার হাইট নিয়ে তারা কথা বলবে। যদি আপনি লম্বা হয়ে থাকেন তাহলে বলবে যে এই মেয়ের জন্য তো পাত্র খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাবি, তোর তো জীবনেও বিয়ে হবে না, আহা এই মেয়ের জন্য পাত্র কিভাবে পাবো, অনেক টাফ খোঁজা। আর যদি আপনি খাটো হয়ে থাকেন, উফ, ওর সাথে তো কোনো পাত্রই পাওয়া যাচ্ছে না, এত খাটো, বেটে মেয়ে, বেটে মেয়েদের বিয়ে হয় কখন? আর বিয়ে হলেও ওরা ভালো জামাই পায় না, যেটা পাইছো সেটার সাথে বিয়ে করে নেয়, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের সোসাইটির কিছু মানুষ আছে যারা হচ্ছে জাস্ট আপনার আকার আকৃতি, আপনার চেহারা দেখে আপনার মুখের উপরে ধাপ করে বলে ফেলবে আপনি দেখতে সুন্দর না, আপনি দেখতে, আপনার লম্বার হাইট ভালো না, আপনার নাক বোচা, আপনার নাক চোক্কা, আপনি দেখতে কালো, ঠিক আছে? তো এদের কাজই হচ্ছে এটা যে আপনার আকৃতি নিয়ে গবেষণা করা। তাদের বাসায় আর কোনো কাজ নেই, তারা শুধু আপনার চেহারা নিয়ে, আপনার হচ্ছে অঙ্গভঙ্গিমা নিয়ে, আপনার আকৃতি গঠন, আকার আকৃতি গঠন, আপনার ফেসের স্ট্রাকচার, এগুলা নিয়ে হচ্ছে গবেষণা করাই তাদের প্রধান কাজ, ঠিক আছে? এটা হচ্ছে আগে যুগ থেকে চলে আসছে। এখন আমাদের বাংলাদেশ হচ্ছে ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে, অনেক আপডেট আমরা হয়ে গেছি, আধুনিক যুগে আমরা বাস করতেছি, আমাদের এডুকেশন সিস্টেম অনেক আপডেট হয়ে গেছে, আমরা এখন একটা এডুকেটেড কান্ট্রিতে আছি, ঠিক আছে? তো সব মিলিয়ে হচ্ছে আমরা একটা শিক্ষিত সমাজের নাগরিক হিসাবে ঠিকই আছি, কিন্তু আমাদের মেন্টালিটি এখনও অশিক্ষিতদের মতোই আছে। কারণ এখনও আমরা হচ্ছে মেয়েদেরকে মনে করি হচ্ছে বোঝা, এখনও আমরা মেয়েদের চেহারা আকৃতি নিয়ে করি গবেষণা। কোনো মেয়ের লম্বা, খাটো, কালো আকৃতি বা কালার যেটাই হোক না কেন, আসলে এক একটা মানুষ যার যার মতো, ঠিক আছে? এক একটা মানুষ যার যার মতো। আর প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা অনেক যত্ন করে বানাইছে। কেন হুট করে একটা মানুষের মুখের উপর এখনো আপনারা বলেন যে তুমি দেখতে সুন্দর না, তোমার থেকে অনেক সুন্দর মেয়ে আমি দেখছি? এটা বলে একটা মেয়েকে জাস্ট ছোট করা হয়, এছাড়া আর কিছু না। কারণ আমার থেকে আপনি অনেক সুন্দর মেয়ে আপনি দেখবেন, কেউ কারো মতো না, ঠিক আছে? প্রতিটা মানুষ যার যার মতো সুন্দর। তো একটা মানুষের মুখের উপরে হুট করে বলে ফেলা যে তুমি সুন্দর না, তোমার লম্বার হাইট ভালো না, তুমি দেখতে কালো, তোমার চেহারার আকৃতি ভালো না, ঠিক আছে, তোমার তো জীবনেও বিয়ে হবে না, ঠিক আছে, আর তো তোমার থেকে কত সুন্দর মেয়ে আছে। তো এই ধরনের কথাগুলো বলে একটা মানুষকে ডিপ্রেস না করে একটা মানুষ যেমন আছে তাকে ঠিক ওইভাবে একসেপ্ট করা শিখেন, ঠিক আছে? আর কার কবে কার সাথে বিয়ে হবে এটা আসলে একান্তই হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার ফ্যামিলিগত ব্যাপার। তো বিয়ে কখন কার সাথে হবে এটা উপর আল্লাহ আগে থেকেই সেট করে রেখেছে, আগে থেকেই লিখে রেখেছে। তো এখানে আসলে মানুষের এই ধরনের মন্তব্য করলেও কিছু যায় আসে না, না করলেও কিছু যায় আসে না। আমি দেখেছি অনেক অনেক আপুরা আছে যারা হচ্ছে শুধুমাত্র গায়ের রং কালো, এই আশপাশের মানুষ টিটকারিতে, আশপাশের মানুষের টিটকারিতে তারা সুইসাইড পর্যন্ত করতে যায়। তো এই ধরনের মেন্টালিটি প্লিজ চেঞ্জ করেন। বাংলাদেশ আপডেট হয়েছে, আপনার মেন্টালিটিও আপডেট করার চেষ্টা করেন। কারণ একটা মানুষকে নিয়ে তার অঙ্গভঙ্গিমা নিয়ে তো একদমই, একদমই কোনো প্রকার মন্তব্য করার রাইট আপনার কোনোভাবে নাই। তো সেক্ষেত্রে হচ্ছে একটা মানুষ দেখতে কেমন সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। যে যার যার কাছে অনেক বেশি সুন্দর, আর প্রতিটা মায়ের কাছে তার মেয়ে অনেক বেশি সুন্দর, প্রতিটা বাবা মার কাছে তার মেয়ে অনেক বেশি সুন্দর। তো সেখানে হচ্ছে মেয়েদেরকে নিয়ে এরকম খোঁচাখুচি টাইপের কথা বলা বন্ধ করেন, কারণ হচ্ছে আপনাদের মাথা ব্যথাতে আসলে কিছু যায় আসবে না। যার যার ভাগ্য যেভাবে লেখা আছে ঠিক ওইভাবেই চলবে। শুধু শুধু মানুষকে এই ধরনের কথা বলে কোনোভাবে মানুষকে হার্ট করবেন না, ঠিক আছে? মনের ভেতর কষ্ট যেটা হচ্ছে মানুষের লেগে যায়, সেই কষ্ট কিন্তু অভিশাপ হয়ে একদম অনেক দূর পর্যন্ত পৌঁছে যায়। তো শুধু শুধু কারো অভিশাপের কারণ হবেন না। তো মেন্টালিটি আরেকটু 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 গ্রো করেন, অনেক ভালো হবে। আর মানুষকে নিয়ে খোঁচাখুচি করা বন্ধ করেন, সমাজটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। প্রতিটা মানুষ একটু স্বাধীনভাবে বাঁচতে শিখবে, ঠিক আছে? বাঁচতে শিখবে, বাঁচতে চাবে এটা আসলে। কারণ এই ধরনের মেন্টালিটির কারণে মানুষ, যে বললাম, সুইসাইড পর্যন্ত করতে যায়। তো দরকার কি কারো মৃত্যুর কারণ কেন হতে চান আপনারা? তো এখনও সময় আছে, একটু বড় হয়ে যান, একটু হচ্ছে মেন্টালিটি আপডেট করে ফেলেন, একটু সবার সাথে ভালোভাবে পজিটিভিটি দিয়ে হচ্ছে মানুষের সামনে এগিয়ে আসেন। আপনি যতটা পজিটিভ হবেন আপনার অপোজিশন তার থেকে বেশি পজিটিভ হবে। আপনি যতটা নেগেটিভ হবেন আপনার অপোজিশন আপনার প্রতি ততটা নেগেটিভ হবে। তো দরকার কি নেগেটিভিটি এত বেশি ইনক্রিজ করার? তো পজিটিভ হচ্ছে পজিটিভ ভাবে হচ্ছে সামনে এগিয়ে যান, ইনশাল্লাহ সব কিছু অনেক বেশি সুন্দর হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিওতে কিছু কথা যেটা আমি বলতে চাইলাম, বললাম। আশা করি অনেক বেশি ভালো লেগেছে আপনাদের কাছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।